আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজকে বেশ ভালোই কুয়াশা বসছে, আবহাওয়া ঠান্ডা দেখা যাচ্ছে। তো আজকে রাত সাড়ে দশটা রাউন্ডে থাকবে এমবি কাজল অথবা প্রিন্স আওলাদ, যে কোনো একটি লঞ্চ পাবেন। ডাউনটা থেকে সেটা আসবে স্বর্ণদ্বীপ প্লাস, গতকাল স্বর্ণদ্বীপ প্লাস গেছে ডাউনটার উদ্দেশ্যে। রাত এগারোটা সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে মানিক চার অথবা বাইজিদ জুনায়েদ এক অথবা সুরেশ্বর এক, যে কোনো একটি লঞ্চ পাবেন। সুরেশ্বর থেকে সেটা আসবে নাইম মিম দুই। ও রাত সাড়ে দশটায় ইলিশার উদ্দেশ্যে থাকবে কর্ণফুলী এগারো ও রাত এগারোটা ইলিশার উদ্দেশ্যে থাকবে পূবালী পাঁচ। নিয়মিত রাত এগারোটায় পূবালী পাঁচ অথবা আসা যাওয়া দুই পাবেন ইলিশার উদ্দেশ্যে, ভোলা জেলা যাওয়ার সর্বশেষ লঞ্চ হিসাবে। তো আসা যাওয়া চার কিন্তু নিয়মিত চলাচল করতেছে চাঁদপুর কালীগঞ্জ ইলিশা পাতারহাট রুটে। তো আসা যাওয়া চার লঞ্চটি আপনারা পাবেন লালকুঠি ঘাটে। চাঁদপুরের নৌযানগুলো যেখান থেকে ছেড়ে যায় সেখানেই পাবেন আসা যাওয়া চার লঞ্চটি। টাইম টেবিলটা অবশ্য ভালোই হয়েছে, মানে আগে চাঁদপুর লঞ্চ সাতটা পাঁচচল্লিশের পর নয়টা চল্লিশে থাকতো, এখন আসা যাওয়া চার যুক্ত হওয়াতে নয়টায় লঞ্চ পাবেন। তো আসা যাওয়া চার যুক্ত হওয়ার কারণে সম্ভবত মাইর খেয়ে গেছে বোগদাদিয়া বারো, কারণ বোগদাদিয়া বারোর টাইম হলো নয়টা চল্লিশ মিনিট। তো আপনারা যারা চাঁদপুর থেকে ভোলা জেলায় যেতে চান, আসা যাওয়া চার লঞ্চটি পাবেন। চাঁদপুর থেকে রাত সাড়ে বারোটার দিকে ছাড়বে, বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ছাড়বে চাঁদপুর থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। পাতারহাট থেকে ছাড়ে সকাল দশটায়, কালীগঞ্জ ইলিশা থেকে ছাড়ে দুপুর বারোটায়, ও কালীগঞ্জ থেকে ছাড়ে দুপুর একটায়। আমার মতে পাতারহাট পর্যন্ত না গিয়ে ইলিশা পর্যন্ত গেলে ভালো হতো, কারণ যাত্রী যা হয় ইলিশা পর্যন্তই হয়। পাতারহাট পর্যন্ত গেলে তাদের এমনি যা লাভ হয়, পাতারহাট পর্যন্ত গেলে লাভের টাকা শেষ হয়ে যায়। আজকে বরিশালের উদ্দেশ্যে আছে অ্যাডভেঞ্চার নয় প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপ আছে মানামি। প্রিন্স আওলাদ দশ গতকাল গেছে, কারণ প্রিন্স আওলাদ দশের ট্রিপে এর আগে পার্বত সিরিজের একটি নতুন গেছিলো, সেজন্য প্রিন্স আওলাদ দশ লঞ্চটি গেছে আজ গতকাল। মানামি আছে দ্বিতীয় ট্রিপে। বরিশাল থেকে ঢাকা থেকে লঞ্চগুলো ছাড়ে রাত নয়টার পর, নয়টা দশ পনেরো বিশ পঁচিশ মিনিটে ছাড়ে। বরিশাল থেকে ছেড়ে আসবে পার্বত আঠারো ও প্রিন্স আওলাদ দশ। ফতুল্লা চাঁদপুর চরমোনাই দবদবে নল সিটি ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান সাত, রাত আটটার দিকে ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো। তো রাত সাড়ে আটটায় নন্দীবাজার উদ্দেশ্যে মর্নিং সান পাঁচ অথবা তরঙ্গ এক পাবেন। নন্দীবাজার থেকে ছেড়ে আসবে আঁচল ছয়।
গতকাল আসল ছয় গেছে লঞ্চটি। শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে মিতালি চ্যাট, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মহারাজ সাত, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। গতকাল মহারাজ সাত লঞ্চের ভিডিও করছি। শৌলা মুলাদি রুটের সব লঞ্চের ভিডিও দেওয়া ছিল, কিন্তু মহারাজ সাতের ভিডিও করা হয়নি, তাই গতকাল ভিডিও করছি। খুব শীঘ্রই শৌলা মুলাদির লঞ্চের মহারাজ সাত লঞ্চের ভিডিও পাবেন। তো শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহং সম্রাট সাত, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে সেটা আসবে রাজহংস দশ, বিকেল পাঁচটায়। সবাই লালমোহন গোসাইরহাট নিয়ে অনেক যুদ্ধ চলতেছে, কিন্তু ভাসানচর রুটে কিন্তু অনেক যাত্রী। চাইলে ভালো নৌযান একটি ভাসানচর রুটও দিতে পারে, কারণ সম্রাট দুই লঞ্চটি বেশ সুবিধার না, অনেক ছোট। ভিডিও করছি, ভিডিও অবশ্য পোস্ট করছিলাম, দেখলে বুঝতে পারবেন যে ভাসানচর রুটে কী পরিমাণ যাত্রী। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ টিপু চোদ্দ, সাতটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। দ্বিতীয় ট্রিপ ছাড়বে ফারহান ছয়, আটটা বিশ মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ তিন ও চার। এখন থেকে হাতিয়ার রুটে তাসরিফ তিন অথবা চার পাবেন না, হ্যাঁ বেতুয়া রুটেই পাবেন, কারণ হাতিয়ার রুটে প্রতিদিন দুইটি করে লঞ্চ চলবে। হ্যাঁ, তাসরিফ সিরিজের একটি নৌযান না থাকলেও ফারহান সিরিজের লঞ্চ দিয়ে চালাবে। বেতুয়ার ভায়াঘাটগুলো হচ্ছে দৌলত খান হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন। তজুমুদ্দিনের ঘাট ধরার সম্ভাবনা আছে, জিজ্ঞেস করে নিতে হবে যারা যাবেন। তো মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ ফারহান চার সাড়ে পাঁচটায়, দ্বিতীয় ট্রিপ আছে ফারহান দশ ছয়টার পর। হাতিয়া থেকে তাসরিফ এক ও ফারহান আট ছেড়ে আসবে। প্রথম ট্রিপ সাড়ে বারোটায়, দ্বিতীয় ট্রিপ একটায় ছাড়বে। চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল আট, ইগল আট ছাড়বে সন্ধ্যা ছয়টার দিকে। কালাইয়া থেকে ছেড়ে আসবে বন্ধন পাঁচ বিকেল পাঁচটায়। ধুলিয়া গাছের খাল পাঙ্গাসিয়া বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে আছে পুবালি নয়, পুবালি নয় ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে রেস্তান পাঁচ। ধুলিয়া দেউলা নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে আছে একটি নৌযান এমবি ক্যাপ্টেন, সাতটা পনেরো মিনিটে ছাড়বে। অবশ্য আজকে মানিক নয়ের ট্রিপ, মানিক নয় যদি আসে তাহলে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে তরঙ্গ সাত ও শ্রীনগর সাত। দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটার দিকে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক এক। ভোলা খেয়াঘাট উদ্দেশ্যে আছে কর্ণফুলী নয়, লঞ্চটি ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী দশ, সাতটা পাঁচচল্লিশ মিনিটে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে সাব্বির দুই, এই লঞ্চটি ধুলিয়া ঘাট হয়ে যাবে, ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে এমবি ইয়াদ বিকাল পাঁচটায়। খেপুপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে আছে পূবালী ছয়, এই লঞ্চটি চাঁদপুর ও ধুলিয়া ঘাট হয়ে যাবে, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে জাহিদ তিন, আগামীকাল ইয়াদের ট্রিপ, সম্ভবত ইয়াদ জিরো অথবা ইয়াদ সাত থাকবে। দুপুর একটা সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মিরাজ এক অথবা মিরাজ ছয়। দুপুর দুইটা মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত। দুপুর দুইটা ইলিশার উদ্দেশ্যে আছে আল ওয়ালিদ চার, ফতুল্লা ঘাট হয়ে যাবে লঞ্চটি। এই লঞ্চটি আবার রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে। ফারহান নয় আছে ইলিশার উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে, এই লঞ্চটি আবার রাত দশটায় ছেড়ে আসবে ইলিশা থেকে। জিলানি কাঠপট্টি রুটে চলাচল করে, এই লঞ্চটি ছাড়বে ঢাকা থেকে পাঁচটায়। আরেকটি লঞ্চ থাকবে, সেটি থাকবে ঢাকা থেকে থাকবে দুপুর তিনটায়। ওই পাশে আছে রাজদূত প্রাইম নদীর ওপার, এটার রুট আবারও চেঞ্জ হবে। চাঁদপুর কালীগঞ্জ বাবুগঞ্জ, এটা হবে এটা হবে রুট চাঁদপুর কালীগঞ্জ বাবুগঞ্জ, এটা হবে রুট। আর এই পাশে আছে ঝান্ডা দুই, আর এই পাশে আছে মেঘনারানী। মেঘনারানীকে নতুন রং করা হয়েছে, আর লেখা কি জানি বোঝা যাচ্ছে না। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আবার কোনো শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।